বাংলাদেশের দক্ষিণ প্রান্তে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে ছড়িয়ে আছে চরফ্যাশন ও মনপুরা নামের দুটি স্বপ্নের জনপদ। এখানকার নদী, চর আর মানুষের সংগ্রাম একত্রে বুনে দিয়েছে বেঁচে থাকার গল্পের অদ্ভুত চিত্র। প্রতিদিন ভোরে নৌকা ছুটে যায় মেঘনার বুকে, জাল ফেলে হাজারো মানুষ জীবিকা সংগ্রহ করে। কিন্তু নদীর ভয়ঙ্কর ভাঙনে হারিয়ে যাচ্ছে বহু বসতি, জমি ও চর। এখানকার মানুষ জানে, থেমে থাকা মানেই হারানো, সংগ্রামেই তাদের জীবন। নদী ভাঙনের এই ভয়াবহতা এখানে নিত্যদিনের বাস্তবতা। একদিকে প্রাকৃতিক দুর্যোগ, অন্যদিকে জলদস্যুদের আতঙ্ক। সব মিলিয়ে উপকূলীয় জীবনে যুক্ত হয়েছে নতুন অনিশ্চয়তা। মৎস্যজীবীরা প্রায়ই জীবনের বাজি রেখে নদীতে নামেন, ফিরে আসার নিশ্চয়তা নিয়েই তাদের নিত্যদিনের লড়াই। চরফ্যাশন ও মনপুরার মানুষের জীবনের দ্বিতীয় প্রধান অর্থনৈতিক ভিত্তি হল কৃষি। তবে এই খাতে এখনও আধুনিকতার ছোঁয়া তেমন পৌঁছায়নি। এখানে জমি চাষ হয় আদি পদ্ধতিতেই। কৃষকরা আজও লড়াই করে যাচ্ছেন জীবিকার টানে। সংগ্রাম, আশা আর পরিশ্রম, এই তিনটি শব্দই যেন দক্ষিণ ভোলার মানুষের জীবনের প্রতিচ্ছবি। টেকসই উন্নয়ন, আধুনিক জীবন এবং উপকূলীয় অর্থনীতিকে শক্তিশালী করতে প্রয়োজন একজন বলিষ্ঠ, সৎ ও প্রগতিশীল নেতৃত্ব, যেই নেতৃত্বের হাত ধরেই বদলে যাবে চরফ্যাশন ও মনপুরার মানুষের জীবনমান। এবার সেই পরিবর্তনের স্বপ্ন বাস্তবায়নে মাঠে নেমেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় সংগ্রামী সাধারণ সম্পাদক, চরফ্যাশনের সন্তান, মাটি ও মানুষের নেতা মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন। তিনি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ভোলা চার আসনের বিএনপির মনোনীত প্রার্থী। নয়ন চরফ্যাশন ও মনপুরার মানুষের হাতে তুলে দিচ্ছেন নতুন দিনের স্বপ্ন।
উপকূলের মানুষের দুর্ভোগ ও দৈনন্দিন সমস্যার কারণগুলো গভীরভাবে তিনি বোঝেন। সাধারণ মানুষের অভিযোগ শোনেন এবং তাদের সমস্যা সমাধানের পথ খুঁজতে ছুটে বেড়াচ্ছেন এক দ্বীপ থেকে অন্য দ্বীপে, এক চর থেকে অন্য চরে।
আপনারা আমার দশ হাজার টাকা দেবেন, কাম হইতো না। ভোট যারে দেবো তারে, এখন তো ভোট তো পাইবে, নন ছাড়া আর কে জানে কে আইব।
মনপুরার সবচেয়ে বিচ্ছিন্ন দ্বীপ হিসাবে একটা জিনিস সবচেয়ে বেশি প্রয়োজন, সেটা হলো বিদ্যুৎ। আগে প্রথমত বিদ্যুতের জিনিসটা যদি তিনি ব্যবস্থা করে, এই জন্য মনপুরার মানুষ সারা জীবন তার কাছে কৃতজ্ঞ থাকে।
এরই মধ্যেই সাধারণ ভোটারদের মন জয় করেছেন কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক নয়ন। নতুন দিনের স্বপ্ন বাস্তবায়নে নয়নের প্রতি আস্থা রাখছেন ভোটাররা।
ওনার কাছে আমাদের তরুণদের এই প্রজন্মের এই কারিগরি শিক্ষাটা চাওয়া।
নয়ন সাহেবকে নমিনি দেওয়ার পরে শতকরা আশি জন লোক খুশি। নয়ন ভাই আসার পরে লক্ষ লক্ষ লোক, চরফ্যাশন বাজারের ইতিহাসে এত লোক চরফ্যাশন আর হয়নি।
নয়ন ভাই আমাদের দেশের ছেলে, ভালো লোক, এই জন্য আমাদের সবার পছন্দ।
জনাব তারেক রহমান সাহেব উনি এমন একজন লোককে চরফ্যাশনে পাঠিয়েছে, তার চরফ্যাশনের লোক পেয়ে এত আনন্দিত, তার বাস্তবতার প্রমাণ গত ছয় তারিখ।
চরফ্যাশনের মতো উপকূলীয় এলাকায় জন্ম ও বেড়ে ওঠা এই নেতা জানেন ঠিক কিভাবে এই জনপদের মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করতে হবে। নিজের জীবন দিয়ে তিনি উপলব্ধি করেছেন প্রতিটি সমস্যার বাস্তবতা। দেশের সেরা বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্যের মাস্টার্স সম্পন্ন সুশিক্ষিত এই নেতা ইতোমধ্যেই নির্ধারণ করেছেন কিভাবে এবং কি পরিকল্পনা বাস্তবায়ন করতে হবে এই অঞ্চলের মানুষের উন্নয়নের জন্য।
এই অঞ্চলের মানুষের স্বাস্থ্য এবং চিকিৎসা সেবা, কারণ এখান থেকে ঢাকা গিয়ে তাদের চিকিৎসা নিতে হয়। একজন অসুস্থ মানুষ যেতে যেতে তিনি আরও অসুস্থ হয়ে পড়েন। আমি আশা করছি যে এই অঞ্চলে আধুনিক মানের চিকিৎসা সেবার ব্যবস্থা আমরা করতে পারবো ইনশাআল্লাহ।
দুর্গম ও বিচ্ছিন্ন দ্বীপের তরুণ প্রজন্ম এবং যুব সমাজের আস্থার প্রতীক হয়ে উঠেছেন নুরুল ইসলাম নয়ন। দলীয় মনোনয়ন পাওয়ার পর নিজের এলাকায় ফিরে সাধারণ মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছেন। পথে পথে দলীয় নেতাকর্মীরা তাকে বরণ করেছেন শ্রদ্ধা ও ভালোবাসায়। মানুষের এই উল্লাসই প্রমাণ দেয় তিনি কতটা আস্থা অর্জন করতে সক্ষম হয়েছেন এরই মধ্যে।
গেল ছয় নভেম্বর চরফ্যাশনবাসীর পক্ষ থেকে আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে শহরের প্রধান সড়ক থেকে প্রতিটি অলি-গলি কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। নারী পুরুষ, দলমত, ভেদাভেদ সব ভুলে চরফ্যাশন হয়ে ওঠে এক বিশাল জনসমুদ্রে।
নদী ভাঙ্গন থেকে চরফ্যাশন মনপুরাকে তথা ভোলা জেলাকে রক্ষা করার জন্য কাজ করতে হবে বন্ধুরা আমার, যাতে নদী ভাঙ্গন রোধ করা যায় তার জন্য টেকসই যে সকল প্রকল্প হাতে নেওয়া সম্ভব সে সকল প্রকল্প হাতে নেওয়ার জন্য আমি ইনশাআল্লাহ কাজ করব।
চরফ্যাশনের উন্নয়নে ভোটের মাঠে ধানের শীষের পক্ষে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানান তিনি।
চরফ্যাশনে বিএনপিকে আমি ঐক্যবদ্ধ বিএনপি হিসেবে দেখতে চাই। বিএনপির মধ্যে কোনো ডিভিশন কিংবা ভেদাভেদ, অনৈক্য আমি দেখতে চাই না। সেই চরফ্যাশনকে আমরা শান্তির জনপদে পরিণত করতে চাই। অর্থাৎ আগামী দিনে যারা আমার সাথে আপনারা থাকবেন, এখন যারা রয়েছেন এবং ভবিষ্যতে যারা থাকবেন, তারা যেমন আমার কাছে নিরাপদ থাকবেন, যারা আমার সাথে নাই, কোনো কারণে আমাকে পছন্দ নাও করতে পারেন, তারাও ইনশাল্লাহ আমার কাছে সমানভাবে নিরাপদ থাকবেন।
ভোলা জেলার মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এক দ্বীপের নাম মনপুরা, যে দ্বীপের মানুষ প্রতিদিন নদী আর লবণাক্ত মাটির সাথে লড়াই করে জীবিকা অর্জন করে। অবহেলিত এই জনপদে আজও তেমন একটা ছোঁয়া লাগেনি আধুনিকতার। প্রকৃতির সঙ্গে চ্যালেঞ্জ আর সংগ্রামী জীবন যাদের, তাদের কাছে নয়ন এখন একমাত্র নির্ভরতা, যার হাত ধরেই এই দ্বীপের মানুষের ভাগ্যের পরিবর্তন আসবে বলে মনে করেন দ্বীপবাসী। মনপুরা দ্বীপবাসীও নুরুল ইসলাম নয়নকে সাদরে গ্রহণ করেছেন। দলীয় মনোনয়ন পাওয়ার পর গেল আট নভেম্বর যখন নয়ন মনপুরায় পৌঁছান, তখন দ্বীপবাসী উষ্ণ অভ্যর্থনায় তাকে বরণ করেন। প্রিয় নেতাকে বরণ করে নিতে মেঘনার তীরে ঢল নামে হাজারো মানুষের। তার আগমনে পুরো এলাকা উল্লাসে ফেটে পড়ে। মনপুরাবাসীর পক্ষ থেকে আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠান যেন হয়ে ওঠে জনসমুদ্র।
নির্বাচিত হলে দ্বীপবাসীর স্বাস্থ্য, শিক্ষা, কৃষি ও পর্যটন খাতে আধুনিকায়নের টেকসই প্রকল্প বাস্তবায়নের আশ্বাস দেন তিনি। নদী ভাঙন রোধে সর্বোচ্চ গুরুত্ব দেওয়ার প্রতিশ্রুতিও দেন তিনি। বিদ্যুৎ সমস্যার সমাধানে কাজ করবেন সবার আগে।
এখানে জীবন জীবিকা বৈচিত্র্য আনা দরকার আমি মনে করি। মাছ ধরা, কৃষিকাজ ছাড়া খুব বেশি এখানে পেশার বৈচিত্র্য নাই। পেশাদারিত্বের ব্যবস্থা করা যায়, তার জন্য আমরা কারিগরি শিক্ষার উপর জোর দিব।
উন্নত ও আধুনিক শিক্ষা ব্যবস্থার বিস্তার না ঘটায় মাত্র কয়েকটি পেশার মধ্যেই আটকে আছে উপকূলের এই দুই জনপদের মানুষের জীবন। কর্মসংস্থানের অভাব এই অঞ্চলের অন্যতম সমস্যা। টেকসই উন্নয়ন পরিকল্পনা ও তা বাস্তবায়নের মধ্য দিয়েই এই অঞ্চলের মানুষের নতুন পেশার সুযোগ সৃষ্টিতে কাজ করতে চান নুরুল ইসলাম নয়ন। উপকূলের এই দুই উপজেলায় রয়েছে পর্যটনের বিশাল সম্ভাবনা। মনপুরা লাইট হাউস, সমুদ্রের ঢেউ আর নীরব সৈকত, সব মিলিয়ে মনপুরা হতে পারে দেশের অন্যতম নতুন ইকোট্যুরিজমের গন্তব্য। সঠিক পরিকল্পনা, অবকাঠামো ও প্রচারণা পেলে চরফ্যাশন ও মনপুরা বদলে দিতে পারে উপকূলীয় অর্থনীতির চিত্র। নির্বাচিত হতে পারলে এখানে বিশ্বমানের পরিকল্পিত পর্যটন গড়ে তুলতে চান নুরুল ইসলাম নয়ন।
ট্যুরিজমের জন্য যদি আমি তৈরি করতে চাই, একটি আছে যে মানে অবকাঠামোগত ডেভেলপমেন্ট, আরেকটি হচ্ছে যে এডিফিকেশন দরকার এই অঞ্চলের মানুষের, যাতে বিদেশ থেকে ট্যুরিস্টরা এসে এখানে স্বস্তি অনুভব করে, নিরাপদ অনুভব করে নিজেদেরকে। এই নিরাপত্তার জন্য, স্বস্তির জন্য এই অঞ্চলের মানুষের নৈতিক উন্নতি সাধনের একটি বিষয় রয়েছে, যেটাকে বলছি যে এডিফিকেশন। দিন রাতের চব্বিশ ঘন্টা তারা যাতে যে কোনো জায়গায় নির্বিঘ্নে চলাচল করতে পারে, যাতে তারা কোনো রকমের সমস্যার সম্মুখীন না হয়, বিশেষ করে এই জন্য এই পরিবেশটাকে ট্যুরিস্ট বান্ধব করতে চাই।
চরফ্যাশন ও মনপুরার মানুষের দীর্ঘদিনের স্বপ্ন একটি নিরাপদ, আধুনিক ও সমৃদ্ধ জীবন, যে জীবনে থাকবে না নদী ভাঙনের ভয়, কর্মহীনতার কষ্ট কিংবা অবহেলার প্রাচীর। সেই স্বপ্ন বাস্তবায়নের যাত্রা শুরু হয়েছে নুরুল ইসলাম নয়নের হাত ধরে।
সে নতুন বাংলাদেশ গড়তে হলে আগামী দিনে যখনই একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন হবে, তখন আমার আহ্বান, আপনারা দয়া করে ধানের শীষের পক্ষ পক্ষে আপনারা আজকে থেকে কাজ শুরু করুন এবং যখনই সুযোগ পাবেন ভোট কেন্দ্রে গিয়ে লাইনে দাঁড়িয়ে পছন্দের প্রার্থীকে নির্বিঘ্নে ভোট দিবেন এবং সেই ভোটটি যাতে ধানের শীষের পক্ষে হয়, তাহলেই তো ভবিষ্যতে যে মানবিক বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন আমাদের নেতা জনাব তারেক রহমান, সেই বাংলাদেশের অংশ চরফ্যাশন মনপুরাও হতে পারবে। এবং চরফ্যাশন মনপুরাকে আমরা মানবিক সমাজ, বিশেষ করে ইনসাফের ভিত্তিতে সমাজ উপহার দিতে চাই।
একজন সুশিক্ষিত যুবকের নেতৃত্বেই বদলে যাবে দক্ষিণ ভোলার ভাগ্য, জেগে উঠবে উপকূলের জনপদের নতুন সম্ভাবনার সূর্য। স্বপ্নের সেই পরিবর্তনকে বাস্তবে রূপ দিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দিন। ভোট দিন উন্নয়ন, আস্থা ও নতুন দিনের পক্ষে। কারণ নয়নের হাতেই চরফ্যাশন ও মনপুরার মানুষের আগামীর দিন।